সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, we need accurate info for taking prompt action. ভেঙে বললে we need আমাদের প্রয়োজন, অ্যাকুরেট ইনফো সঠিক তথ্য প্রয়োজন, ফর টেকিং নেওয়ার জন্য, প্রম্পট অ্যাকশন অর্থাৎ দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। তাহলে এটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সঠিক তথ্য প্রয়োজন। নেক্সট, এখানে বলছে says Yunus about attack on minorities while meeting religious leaders. ভেঙে বললে সেস ইউনুস অর্থাৎ এই কথাটা ইউনুস বলে, ডক্টর ইউনুস বলে, অ্যাবাউট অ্যাটাক অর্থাৎ আক্রমণ সম্পর্কে, কাদের উপরে? অন মাইনরিটি সংখ্যালঘুদের উপরে। হোয়াইল যখন, এই কথাটা বলে যখন মিটিং অর্থাৎ যখন বৈঠক করছিল রিলিজিয়াস লিডার্স অর্থাৎ ধর্মীয় নেতাদের সাথে। তাহলে ভেঙে বললে এমন হচ্ছে যে ধর্মীয় নেতাদের সাথে বৈঠক করার সময় সংখ্যালঘুদের উপর আক্রমণ সম্পর্কে ইউনুস এটি বলেন। নেক্সট, এখানে বলা হচ্ছে Chief Adviser Professor Muhammad Yunus yesterday sought religious leaders assistance in getting information about attacks on minorities so that the government could take prompt action. ভেঙে বললে চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস অধ্যাপক মোহাম্মদ ইউনুস ইস্টারডে সট অর্থাৎ গতকাল চেয়েছিল রিলিজিয়াস লিডার্স অ্যাসিস্ট্যান্স অর্থাৎ ধর্মীয় নেতাদের সহায়তা, ইন গেটিং অর্থাৎ পাওয়ার জন্য, কি পাওয়ার জন্য? ইনফরমেশন তথ্য পাওয়ার জন্য, কি সম্পর্কে? অ্যাবাউট অ্যাটাকস অর্থাৎ আক্রমণ সম্পর্কে, কাদের উপরে? অন মাইনরিটি সংখ্যালঘুদের উপরে। সো that যাতে করে the government অর্থাৎ সরকার could take নিতে পারে প্রম্পট অ্যাকশন অর্থাৎ দ্রুত ব্যবস্থা সরকার নিতে পারে, সেটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস গতকাল ধর্মীয় নেতাদের কাছে সহায়তা চেয়েছিল সংখ্যালঘুদের উপরে আক্রমণ সম্পর্কে তথ্য পেতে, যাতে করে সরকার দ্রুত ব্যবস্থা নিতে পারে। নেক্সট, এখানে বলা হচ্ছে there are discrepancies between the facts and what the foreign media are reporting, he said. ভেঙে বললে দেয়ার আর ডিসক্রিপেন্সিস অর্থাৎ ডিসক্রিপেন্সিস শব্দের অর্থ হচ্ছে অমিল। তাহলে এখানে অমিল রয়েছে কিসের মধ্যে? বিটুইন the facts প্রকৃত সত্যের মধ্যে, অ্যান্ড এবং what the foreign media are reporting যা বৈদেশিক মিডিয়ারা যা রিপোর্ট করছে, যা প্রতিবেদন করছে এবং প্রকৃত সত্য, এই দুটোর মধ্যে অমিল রয়েছে। He said তিনি বলেন, অর্থাৎ ডক্টর ইউনুস এই কথাটি বলেন। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে তিনি বলেন প্রকৃত সত্য এবং বিদেশি মিডিয়ারা যা প্রতিবেদন করছে তার মধ্যে অমিল রয়েছে। নেক্সট, এখানে বলা হচ্ছে, we want accurate information and want to establish a process of getting the information, he said in his opening remarks at a dialogue with religious leaders at the Foreign Service Academy. ভেঙে বললে, we want আমরা চাই, অ্যাকুরেট ইনফরমেশন অর্থাৎ সঠিক তথ্য আমরা চাই, অ্যান্ড ওয়ান্ট এবং চাই, টু এস্টাবলিশ প্রতিষ্ঠা করতে চাই, এ প্রসেস একটি প্রক্রিয়া প্রতিষ্ঠা করতে চাই, অফ গেটিং ইনফরমেশন তথ্য পাওয়ার একটি প্রক্রিয়া আমরা প্রতিষ্ঠা করতে চাই। He said তিনি বলেছিলেন, in his opening remarks, opening remarks মানে সূচনা বক্তব্যে, তাহলে তিনি এই কথাটা বলেছিলেন তার সূচনা বক্তব্যে, at a dialogues with religious leader অর্থাৎ ধর্মীয় নেতাদের সাথে একটি সংলাপে। কোথায় বলেছিলেন এই কথাটা? At the Foreign Service Academy অর্থাৎ ফরেন সার্ভিস একাডেমি ভবনে, সেটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সাথে সংলাপে তিনি তার সূচনা বক্তব্যে বলেন যে আমরা সঠিক তথ্য চাই এবং তথ্য পাওয়ার একটি প্রক্রিয়া প্রতিষ্ঠা করতে চাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।